এমসিকিউ সলভের সিরিজে আজকে আমরা তড়িৎ রসায়ন নিয়ে আলোচনা করব। এখানে কিছু খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া আছে এবং এগুলো বিভিন্ন বোর্ড সহ সকল অ্যাডমিশন পরীক্ষায় বারবার আসে। তো এগুলো যদি তুমি ব্যাখ্যা সহ ভালোভাবে বুঝতে পারো তাহলে যে কোনো এমসিকিউ আসলে তুমি ইজিলি সলভ করতে পারবে। সুতরাং চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। এখানে আমাদের প্রথম স্লাইডে যে গাণিতিক সমস্যাটা দেওয়া আছে, এখানে বলা হচ্ছে যে সিলভার নাইট্রেট সিলভার নাইট্রেট এবং এর একটি দ্রবণে ষাট মিনিট ফাইভ এম্পিয়ার বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে কত গ্রাম সিলভার জমা হবে, অর্থাৎ ক্যাথোডে কত গ্রাম সিলভার জমা হবে সেটা হচ্ছে আমাদের বের করতে হবে। তাহলে এই ধরনের সমস্যাগুলো সলভ করার জন্য আমরা একটা সূত্র জানি, W is equal to Z I T. এই সূত্রটা আমরা আগে থেকেই জানি যে W is equal to Z I T. তাহলে এখান থেকে আমরা ডাব্লিউ এর মানটা বের করে নেব। এখানে জেডটা কি? জেড হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, আইটা কি? আই হচ্ছে প্রবাহিত বিদ্যুৎ এবং টিটা হচ্ছে সময়। তাহলে এখান থেকে যদি আমরা বের করি এবং জেডের পরিবর্তে আবার কি লেখা যায়? জেডের পরিবর্তে লেখা যায় আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা ই ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো। তাহলে এই এটার মাধ্যমে আমরা সলভ করবো ইন্টু I T. তাহলে এখানে দেখো মানগুলো দেওয়া আছে, আমরা জানি যে সিলভার, তাহলে এখানে কত গ্রাম সিলভার, তাহলে সিলভারের আণবিক ভর আমরা জানি এম is equal to একশো আট গ্রাম। তাহলে এখানে এম এর পরিবর্তে ব্যবহার করব একশো আট এবং আই কত, আই দেওয়া আছে আমাদের ফাইভ এম্পিয়ার অর্থাৎ ফাইভ, এবং টির মানটা দেওয়া আছে কত, টির মান দেওয়া আছে ষাট মিনিট। অবশ্যই মিনিটটাকে সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে ষাট মিনিটের যদি আমরা সেকেন্ডে কনভার্ট করি তাহলে ষাট গুণ করতে হবে, তাহলে ষাট ইন্টু ষাট ডিভাইডেড বাই ই, ইটা হচ্ছে কি তুল্য সংখ্যা। তুল্য সংখ্যা হচ্ছে যে যে কয়টি ইলেকট্রন ত্যাগ করে অথবা যে কয়টি ইলেকট্রন গ্রহণ করে ওটা হচ্ছে তুল্য সংখ্যা। আমরা জানি এখানে সিলভার কি করে, সিলভার থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে সে সিলভার আয়নে পরিণত হয়। তাহলে এখানে ত্যাগকৃত ইলেকট্রনের সংখ্যা কতটি, একটি, তাহলে তুল্য সংখ্যা হবে ওয়ান ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো। তাহলে এটা আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা আনসারটা পেয়ে যাব। তাহলে একশো আট into five into divided by, তাহলে এখানে আমাদের আনসার আসতেছে কত, আনসার আসতেছে twenty point one four five. তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর যে বিশ দশমিক ওয়ান ফোর ফাইভ। তাহলে কত আসবে, বিশ দশমিক ওয়ান ফোর ফাইভ, অর্থাৎ সঠিক উত্তর অপশন গ। এভাবে আমরা যে কোনো প্রবলেমগুলোই সলভ করতে পারবো সেম একইভাবে।
পরবর্তী স্লাইডে যদি আমরা যাই, এখানে বলা হচ্ছে যে কোন তড়িৎদ্বারটি জারণ প্রক্রিয়া নির্দেশ করে। আমরা কি জানি? আমরা জানি জারণ মানে হচ্ছে ইলেকট্রন ত্যাগ, অর্থাৎ কোনো একটি পরমাণু যদি ইলেকট্রন ত্যাগ করে তাহলে আমরা কি বলি, সে ওখানে জারণ হয়। আর যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে কি হয়, বিজারণ। তাহলে আমরা কি বলতে পারবো যে এমন বলতে পারি যে জারণ, জারণে কি হবে, ইলেকট্রন অপসারণ হবে। তাহলে ইলেকট্রন অপসারণ মানেই কি, জারণ। তাহলে এখানে দেখো যে এখানে জিঙ্ক টু প্লাস ছিল, জিঙ্ক টু প্লাস থেকে কিসে পরিণত হয়েছে, জিঙ্ক টু প্লাস ছিল, সে দুটি ইলেকট্রন দুইটি ইলেকট্রন গ্রহণ করে সে জিঙ্ক ধাতুতে পরিণত হয়েছে। তাহলে এটা কি, যেহেতু সে ইলেকট্রন গ্রহণ করেছে সুতরাং এটা কি জারণ না, এটা বিজারণ। আমরা যদি দ্বিতীয় অপশনে যাই তাহলে এটাও বিজারণ, এটাও বিজারণ, এটাও বিজারণ। তাহলে অপর যে অপশনটা আছে অবশ্যই এটাই জারণ। অর্থাৎ এটা কি ছিল, জিঙ্ক ছিল, জিঙ্ক কী করলো, দুইটি ইলেকট্রন ত্যাগ করলো, ত্যাগ করে জিঙ্ক টু প্লাস আয়নে পরিণত হলো। অর্থাৎ যেহেতু জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করেছে সুতরাং এখানে জিঙ্কেই, জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, এখানেই আমাদের জারণ প্রক্রিয়াটা সংঘটিত হয়েছে। তাহলে এভাবে আমরা যে কোনো ম্যাথই আমরা সলিউশন করতে পারবো। এরপর যদি আমরা পরবর্তী স্লাইডে যাই তাহলে আমরা দেখব এখানে বলা হচ্ছে যে ফাইভ এম্পিয়ার বিদ্যুৎ পাঁচ মিনিট ধরে কপার সালফেট দ্রবণে চালনা করলে ক্যাথোডে কত গ্রাম কপার সঞ্চিত হবে। তাহলে আগেরটার মতন এটাও সেম ভাবে আমরা যদি করি যে W is equal to Z I T, তাহলে W is equal to Z I T, এখান থেকে আমাদের ডাব্লিউ এর মানটা বের করতে হবে। অথবা আমরা আরেকটি সূত্রের মাধ্যমেও এই জাতীয় যত সমস্যা আছে সব সব সমস্যাই একটা সূত্রের মাধ্যমে সলভ করতে পারি। সেই সূত্রটা হচ্ছে Q is equal to N E F. এখানে কিউ এর পরিবর্তে কি লিখতে পারবো, I T লিখতে পারবো, এবং এন এর পরিবর্তে কি লিখতে পারবো, প্রদত্ত ভর ডিভাইডেড বাই আণবিক ভর, অথবা লিখতে পারবো ভিএস, অথবা লিখতে পারবো P V divided by R T. অর্থাৎ মূল সংখ্যার পরিবর্তে যখন যে তথ্য দেওয়া থাকবে তখন আমরা ওই ফর্মুলা ব্যবহার করে এন এর মানটা বের করব। বের করলেই আমরা এখান থেকে ডাব্লু বের করতে পারবো। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা করতে পারবো, এই সূত্রের মাধ্যমে আমরা করতে পারবো। তাহলে এই সূত্রের মাধ্যমে যদি করি আমরা তাহলে কি লিখতে পারবো, ডাব্লিউ is equal to জেডের পরিবর্তে লেখা যায় আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো, এবং এর সাথে উপরে কি ছিল, I into টি ছিল। তাহলে এখন জাস্ট আমরা মানগুলো যদি বসায় দিই তাহলে ডাব্লিউ is equal to লিখতে পারবো এম এর মান, দেখো বলছে যে কত গ্রাম কপার সঞ্চিত হবে, তাহলে কপার এর আণবিক ভর কত, কপারের আণবিক ভর হচ্ছে তোমার sixty three point five আর আয়ের মান এখানে কত ছিল? আয়ের মান ছিল ফাইভ অ্যাম্পিয়ার, তাহলে ফাইভ বসাবো ইন্টু টির মান ছিল কত? ফাইভ মিনিট, তাহলে মিনিটটাকে অবশ্যই সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে, তাহলে ফাইভ ইন্টু কী করব? ষাট দ্বারা গুণ করব, তাহলে এটা সেকেন্ডে কনভার্ট হবে। ডিভাইডেড বাই কত ছিল? ই, ই হচ্ছে কি তুল্য সংখ্যা। তাহলে এখানে কি ছিল দেখো, এখানে যে কপার সালফেট ছিল, তাহলে কপার কি করে? কপার সে টু প্লাস আকারে থাকে, অর্থাৎ সে দুইটি, তার ইলেকট্রন সংখ্যা কত? দুই, তাহলে এখানে তুল্য সংখ্যা কত? তুল্য সংখ্যা হচ্ছে দুই, তাহলে এখানে দেবো টু ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো। তাহলে এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা আনসারটা পেয়ে যাব। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে sixty three point five into five into five into ষাট divided by two into nine six five double zero. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের এখানে ডাব্লিউ আসতে আছে W is equal to zero point four nine three, তাহলে zero point four nine three gram. তাহলে এখানে দেখো এটার সাথে কোনটা মিলে zero point four nine three, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ। এভাবে আমরা যে কোনো সমস্যাই সলভ করতে পারবো। তাহলে পরবর্তী স্লাইডে যদি আমরা যাই তাহলে এখানে দেখব যে ই জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস এর মানটা দেওয়া আছে plus zero point seven six এবং ই এটা দেওয়া আছে, এটা আসলে হবে এ থেকে এ টু প্লাস, এটা হবে এ থেকে এ টু প্লাস, এই মানটা দেওয়া আছে আমাদের minus zero point seven nine nine volt. তড়িৎদ্বার এর সমন্বয়ে গঠিত কোষের ইএমএফ কত? ইএমএফ বের করতে বলছে। তাহলে আমরা ইএমএফ নির্ণয় করার একটা সূত্র জানি। আমরা কি জানি? আমরা জানি যে E M F is equal to আমরা জানি ইনড অফ অ্যানোডের জারণ মান এ এন ও ডি, অ্যানোডের অক্সিডেশন, অক্সিডেশন মানে কি জারণ মান, plus E naught of cathode, ক্যাথোডের বিজারণ মান হচ্ছে রিডাকশন, ক্যাথোডের বিজারণ মান, অর্থাৎ ইএমএফ is equal to আমরা লিখতে পারবো অ্যানোডের জারণ মান প্লাস ক্যাথোডের বিজারণ মান। তাহলে এখানে যে উদ্দীপকে যে তথ্যগুলো আমাদের দেওয়া আছে দেখো এখানে কোনটা অ্যানোড হবে আর কোনটা ক্যাথোড হবে সেটা আমরা কিভাবে বুঝবো? যেটা দেখবো যার জারণ মান বেশি ওইটা অ্যানোড হিসাবে কাজ করবে, যার জারণ মান কম ওইটা ক্যাথোড হিসাবে কাজ করবে। তাহলে এখানে আমরা যদি জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, তাহলে এটা জারণ বোঝায়, এর জারণ মান এত, আর এটার যদি আমরা একটু উল্টা লিখি এবং এটাও জারণ মানই দেওয়া আছে, এর মান হচ্ছে মাইনাস, তাহলে এটা ছোট আর এটা কি বড়, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যানোড হিসাবে কাজ করবে আর এটা কি ক্যাথোড হিসাবে কাজ করবে। তাহলে আমরা অ্যানোডের জারণ মান এখানে দেওয়াই আছে, অ্যানোডের জারণ মান কত? Plus zero point seven six, এবং আমরা কি লিখব? লিখব প্লাস ক্যাথোডের বিজারণ বিভব। তাহলে এখানে যে বিভবটা দেওয়া আছে দেখো এ থেকে এ টু প্লাসের মান দেওয়া আছে এত, অর্থাৎ এটা জারণ বিভব দেওয়া আছে। তাহলে আমরা যদি বিজারণ বিভবটা বের করি, অর্থাৎ এ টু প্লাস থেকে এ, এটা হবে বিজারণ বিভব, এর মানটা তাহলে আসবে কি জাস্ট চিহ্নটা চেঞ্জ হবে, এখানে মাইনাস আছে জাস্ট এখানে প্লাস হবে zero point seven nine nine volt. এভাবে আমরা জারণ মান দেওয়া থাকলে ইজিলি বিজারণ বিভব বের করতে পারবো, বিজারণ বিভব দেওয়া থাকলে ইজিলি জারণ বিভবটা বের করতে পারবো। তাহলে আমরা বিজারণ বিভব পেয়ে গেছি, তা এখন জাস্ট এই বিজারণ বিভবটা এখানে বসায় দেব zero point seven nine nine এত ভোল্ট। তাহলে আমরা যদি এটা একটু ক্যালকুলেশন করি, এটা ক্যালকুলেশন করলে আমরা আমাদের সঠিক উত্তরটা পেয়ে যাব। প্লাস, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা আমাদের আসছে কত, plus one point five five nine volt. তাহলে আমাদের সঠিক উত্তর one point five nine nine volt, one point five nine nine volt, সঠিক উত্তর অপশন খ। এভাবে আমরা খুব সহজেই ইএমএফ মান বের করতে পারবো। ইএমএফ এর আরও একটা শর্টকাট জেনে রাখো, সেটা হচ্ছে যে ইএমএফ সমান লেখা যায়, ইএমএফ সমান লেখা যায় ছোট বড় মান, বড় মান মাইনাস ছোট মান, অর্থাৎ বড় মানটা থেকে ছোট মানটা যদি আমরা বিয়োগ করি তাহলে যেটা পাবো ওটাই আমাদের ইএমএফ নির্দেশ করবে। সেক্ষেত্রে একটা কন্ডিশন হচ্ছে যে অ্যানোড এবং ক্যাথোড উভয়ের অবস্থা একই হতে হবে, অর্থাৎ উভয়ই হয় জারণ অবস্থায় থাকতে হবে অথবা বিজারণ অবস্থায় থাকতে হবে। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা এমসিকিউ এক লাইনেই করে ফেলতে পারবো। পরবর্তী স্লাইডে যদি যাই তাহলে এখানে কোশ্চেনটা মিস্টেক্স হয়েছে, তাহলে এটা বাদ। এর পরবর্তী স্লাইডে যদি আমরা যাই তাহলে এখানে দেখব যে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস ইনট দেওয়া আছে zero point seven six volt, anode হলে নিম্নের কোনটি ক্যাথোড হিসেবে ব্যবহার করা যাবে। অর্থাৎ এখানে আমাদের একটা মান দেওয়া আছে, এটা হচ্ছে বোঝাচ্ছে যে অ্যানোডের জারণ মান। তাহলে এখন আমাদের বলছে নিচে কিছু মান দেওয়া আছে কোনটা ক্যাথোড হিসেবে ব্যবহার করা যাবে। তাহলে তড়িৎ যে সক্রিয়তা সিরিজ ছিল ওই সিরিজটা এমন ছিল যে আমরা যদি ওই সিরিজটা লিখি তাহলে ওখানে কি ছিল যে এটা একটা শর্টকাট মনে রাখতে পারো, লিফ কানা ম্যা এ ম্যা জি ফে জি ফে হাক সি। তাহলে এটা হচ্ছে আমাদের সক্রিয়তার যে সিরিজ ওটা হচ্ছে একটা শর্টকাট, এটার মাধ্যমে মানে অর্থাৎ lithium, potassium, calcium, sodium, magnesium, aluminium, manganese, জিতে হচ্ছে জিতে হচ্ছে জিঙ্ক, ফেতে হচ্ছে ফেরিক এবং হাতে হচ্ছে, এরপর হাতে হবে হাইড্রোজেন, হাতে হবে হাইড্রোজেন এবং এরপর কতে সিলভার এবং কতে কপার এবং সিতে হচ্ছে সিলভার। তাহলে এটা হচ্ছে আমাদের ধাতুর সক্রিয়তা সিরিজ। এই ধাতুর সক্রিয়তা সিরিজ কি ছিল? যে উপর থেকে যত নিচের দিকে নামবে, উপরের দিকে জারণ বিভব বেশি এবং নিচের দিকে যত নামবে জারণ বিভবের মান কমবে, বিজারণ বিভবের মান তত বাড়বে। অর্থাৎ এই ধাতুর সক্রিয়তা সিরিজে যার অবস্থান উপরে ওইটা অ্যানোড হিসেবে কাজ করবে, যার অবস্থান নিচে ওইটা ক্যাথোড হিসেবে কাজ করবে। তাহলে এটা যদি অ্যানোড হয় তাহলে ক্যাথোড হিসেবে কোনটা কাজ করবে? যার জারণ মানটা অবশ্যই এর চেয়ে কম হবে, ওইটা আমাদের কি ক্যাথোড হিসেবে কাজ করবে। তাহলে এখানে দেখো এই মানটার চেয়ে কম মান আমাদের কোনটা? এটা বড়, এটা হবে না, এটাও বড়, এটাও হবে না, এটাও বড়, এটাও হবে না। তাহলে একটা মানই আছে, এটা হচ্ছে এ মান অপেক্ষা কম, অর্থাৎ এটা যদি অ্যানোড হিসেবে কাজ করে তাহলে অবশ্যই এটা ক্যাথোড হিসেবে কাজ করবে। তাহলে সঠিক উত্তর আমাদের অপশন এ। এর পরবর্তী যদি আমরা সমস্যাটা সলভ করি তাহলে এখানে দেখো দেখতে পারবো যে বলছে এম থ্রি সালফেট দ্রবণে জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত করলে ক্যাথোডে ওয়ান গ্রাম এম ধাতু জমা হয়। এম এর আণবিক ভরটা দেওয়া আছে চল্লিশ, বলছে যে ওয়ান গ্রাম এম ধাতু জমা হতে কি পরিমাণ সময় লাগবে, অর্থাৎ আমার টি বের করতে হবে। টিটা কত হবে এটা হচ্ছে আমাদের বের করতে হবে। তাহলে আমরা সূত্রটা কি জানি? আমরা সূত্র জানি W is equal to W is equal to Z I T. তাহলে এখান থেকে জাস্ট টির মানটা বের করব। তাহলে আমরা কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো টি is equal to লিখতে পারবো W divided by Z into I. তাহলে এখানে যদি আমরা ডাব্লিউর মানটা বসাই তাহলে ডাব্লিউর মান দেওয়া দেওয়া ছিল ডাব্লিউর মান দেওয়া ছিল কত? ডাব্লিউর মান দেওয়া ছিল ওয়ান গ্রাম, এই যে ওয়ান গ্রাম, তাহলে ডাব্লিউ হচ্ছে ওয়ান গ্রাম। আর জেড এর পরিবর্তে আমরা লিখতে পারবো আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো। তাহলে আণবিক ভর কত? চল্লিশ ডিভাইডেড বাই তুল্য সংখ্যা কত? তুল্য সংখ্যা যেহেতু দেখো এম থ্রি, এম থ্রি মানে কি এটা এম থ্রি প্লাস আকারে থাকবে, তাহলে এর তুল্য সংখ্যা হচ্ছে থ্রি ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো। আর এর সাথে কি ছিল? এর সাথে আমাদের ছিল আই, আয়ের মানটা কত দেওয়া দেখো, আয়ের মান দেওয়া আছে আমাদের জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার, তাহলে এখানে আমরা বসা দেবো জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার। তাহলে এটা যদি আমরা এখন একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা আমাদের সঠিক উত্তর পেয়ে যাব। তাহলে এখানে কি আছে? ওয়ান ডিভাইডেড বাই চল্লিশ into point one divided by three into ছিয়ানব্বই হাজার পাঁচশো। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের টি আসতেছে কত? T is equal to seven two three seven five second. তাহলে এটা হচ্ছে আমাদের টি এর সঠিক উত্তর। তাহলে এখানে দেখো কোথায় আছে seven two three five seven, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন ঘ। এভাবে আমরা যে কোনো সমস্যায় খুব ইজিলি সলভ করতে পারবো। এর পরবর্তী স্লাইডে যদি যাই তাহলে আমরা দেখব যে এখানে বলা হচ্ছে যে ড্যানিয়েল কোষে যে সকল ধাতু ইলেকট্রোড হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, ড্যানিয়েল কোষ আমরা নাইন টেনেও পড়েছি, ইন্টারেও আছে। ড্যানিয়েল কোষে কী ছিল? দুইটা তড়িৎদ্বার ছিল, এমন যে এমন একটা তড়িৎদ্বার, এর পাশে এমন আর একটা তড়িৎদ্বার ছিল, যে এখানে একটা দণ্ড ব্যবহার হতো, এখানে একটা দণ্ড ব্যবহার হতো। এটাকে আমরা বলতাম যে অ্যানোড দণ্ড, এটাকে আমরা বলতাম অ্যানোড, অ্যানোড দণ্ড। এবং এখানে যে দ্রবণটা ছিল ওই অ্যানোড দণ্ডের একটা দ্রবণ ছিল, যেমন আমরা বলতাম যে জিঙ্ক সালফেট। আর এই দণ্ডটা ছিল কি? এই দণ্ডটা ছিল জিঙ্কের দণ্ড। আর এখানে আর একটা দ্রবণ ছিল, ওইটা কি ছিল আমাদের? ছিল কপার সালফেট। এবং এই দণ্ডটা কিসের ছিল? এই দণ্ডটা ছিল কপার দণ্ড, অর্থাৎ কপার টু প্লাস আকারেও তুমি লিখতে পারো, কপার দণ্ড লিখতে পারো। তাহলে এরপর কি ছিল? এখানে একটা এদের মাধ্যমে সংযোগ ছিল এবং সংযোগে কি হইতো? এখানে আমাদের তড়িৎ ইলেকট্রন প্রবাহের ফলে তড়িৎ উৎপন্ন হতো। এবং এদের মাঝখানে একটা কি ছিল? লবণ সেতু এভাবে দেওয়া ছিল, যেটা সল্ট ব্রিজ বা সল্ট সল্ট ব্রিজ। তাহলে এভাবে আমরা এটা আমরা দেখেছিলাম যে এটা ছিল আমাদের কি? এটা ছিল আমাদের ড্যানিয়েল কোষ। তাহলে ড্যানিয়েল কোষে কি ব্যবহার করা হয়? জিঙ্ক ব্যবহার করা হয় আর কি কপার ব্যবহার করা হয়। তাহলে জিঙ্ক আর হচ্ছে আমাদের কপার, অপশন খ। তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এভাবে আমরা যে কোনো সমস্যাই সলভ করতে পারবো। এর পরবর্তী যদি আমরা স্লাইডে যাই তাহলে দেখব এখানে বলছে যে N A C L এর মধ্য দিয়ে ওয়ান ফ্যারাড তড়িৎ চালনা করলে ক্যাথোডে জমাকৃত সোডিয়াম এর পরিমাণটা বের করতে বলছে, অর্থাৎ ক্যাথোডে কত গ্রাম সোডিয়াম জমা হবে এটা আমাদের বের করতে বলছে। তাহলে এটা যদি আমরা বের করতে চাই, দেখো এটা আমরা খুব সহজেই বের করতে পারি যে N A C L ছিল, তাহলে N A C L রে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো N A plus plus কি লিখতে পারবো? C L minus. অর্থাৎ এখানে কি উৎপন্ন হয়? N A plus উৎপন্ন হয়। তাহলে যদি এখানে N A plus যদি উৎপন্ন হয় তাহলে N A plus কীভাবে হয়? প্রথমে N A ছিল, সে একটা ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করে N A plus ধাতুতে পরিণত হয়। আর আমরা জানি যদি একটি ইলেকট্রন ত্যাগ করে তাহলে আমাদের এক ফ্যারাড বিদ্যুৎ লাগে, যদি দুইটি ইলেকট্রন ত্যাগ করে তাহলে দুই ফ্যারাড বিদ্যুৎ লাগে, যদি তিনটি ইলেকট্রন ত্যাগ করে তাহলে হচ্ছে তিন ফ্যারাড বিদ্যুতের প্রয়োজন হয়। অর্থাৎ এগুলো আমরা ক্যালকুলেশন ছাড়াই ইজিলি বলতে পারবো। যদি একটি ইলেকট্রন ত্যাগ করে ওয়ান ফ্যারাড বলবো, যদি দুইটি ইলেকট্রন ত্যাগ করে টু ফ্যারাড বলবো, যদি তিনটি ইলেকট্রন ত্যাগ করে তাহলে থ্রি ফ্যারাড বলবো। এবং এখানে যেহেতু একটি ইলেকট্রন ত্যাগ করেছে এবং এক ফ্যারাড বিদ্যুৎ উৎপন্ন হয়েছে, তাহলে এর পরিমাণটা কত হবে? এই সোডিয়াম ধাতুর আণবিক ভরের সমান, অর্থাৎ সোডিয়াম ধাতুর আণবিক ভর কত? তেইশ। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটাও হবে টোয়েন্টি থ্রি গ্রাম। এভাবে আমরা খুব সহজেই গাণিতিক ক্যালকুলেশন ছাড়াই এগুলো মুখোমুখি আনসার করতে পারবো। পরবর্তী স্লাইডে যদি যাই তাহলে এখানে আমাদের বলা হচ্ছে যে নিচের কোনটি তড়িৎ কোষের লবণ সেতুতে ব্যবহার করা হয়। একটু আগের স্লাইডে আমরা দেখেছিলাম যে পরস্পর দুইটা পাত্র ছিল, এই পাত্র এর পাত্র সংযোগ স্থাপনের জন্য এমন একটা লবণ সেতু ব্যবহার করা হতো, সল্ট ব্রিজ। এই সল্ট ব্রিজটা ব্যবহার করা হতো। তাহলে এই সল্ট ব্রিজ কি কি ব্যবহার করা হয়, সল্ট ব্রিজ হিসেবে কি কি ব্যবহার করা হয়? আমরা জানি যে সল্ট ব্রিজ হিসেবে আমাদের পটাশিয়াম ক্লোরাইড, এরপর আমাদের পটাশিয়াম নাইট্রেট, এগুলো সবগুলোই আমাদের সল্ট ব্রিজে ব্যবহার করা হয়। তাহলে এখানে পটাশিয়াম ক্লোরাইডও ব্যবহার করা হয়, পটাশিয়াম নাইট্রেটও ব্যবহার করা হয়, অ্যামোনিয়াম নাইট্রেটও ব্যবহার করা হয়, অর্থাৎ অল অফ this, অর্থাৎ সঠিক উত্তর আমাদের সবগুলোই। অর্থাৎ লবণ সেতু হিসেবে এখানে যে তিনটা অপশন দেওয়া আছে এই তিনটি লবণ সেতু হিসেবে ব্যবহার করে। এবং এই ধরনের কোশ্চেনগুলো দেখো, এটা বুয়েট এগারো বারো সালে এসেছিল। অর্থাৎ আমরা যদি বেসিক সহকারে কেমিস্ট্রি একটু ভালোভাবে বুঝি তাহলে কেমিস্ট্রি নিয়ে আমাদের কোনো টেনশনই থাকে না। সুতরাং আমরা একটু বেসিক সহকারে পড়ার চেষ্টা করব। এর পরবর্তী যদি আমরা স্লাইডে যাই তাহলে এখানে আমরা দেখতে পারবো, এখানে বলা হচ্ছিল যে তেরো দশমিক পাঁচ গ্রাম অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নকে ধাতব অ্যালুমিনিয়ামে পরিণত করতে কতটি ইলেকট্রন দরকার হবে। দেখো এটা সিকের ওয়েট একুশ বাইশ, অর্থাৎ রিসেন্টলি কোশ্চেনটা আসা এবং এই কোশ্চেনটা খুব বেশি জটিলও না। তাহলে আমরা যদি একটু বেসিক জাস্ট জানি তাহলে এটার আনসারটা ইজিলি বের করতে পারবো। তাহলে এখানে কি দেওয়া ছিল দেখো, তেরো দশমিক পাঁচ গ্রাম অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। তাহলে আমরা যদি বলি যে অ্যালুমিনিয়ামের আণবিক ভর কত, আমরা জানি অ্যালুমিনিয়ামের আণবিক ভর হচ্ছে সাতাশ গ্রাম। তাহলে আমরা জানি যে কি থাকে যে সাতাশ গ্রাম সমান আবার আমরা লিখতে পারি যে ওয়ান মোল। আর আমরা জানি যে এক মোল যে পরিমাণ গ্যাসের গ্যাসে কি থাকে, অ্যাভোগাড্রো সংখ্যক অণু পরমাণু অথবা আয়ন থাকে। তাহলে অ্যাভোগাড্রো যে সংখ্যক অণু পরমাণু আয়ন থাকে বা ইলেকট্রন থাকে, তাহলে ওই আমরা যদি ওই বেসিকটা এখানে ব্যবহার করি তাহলে আমাদের এখানে বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে বলতে পারবো যে সাতাশ গ্রাম অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামে আমাদের কতটি ইলেকট্রন থাকবে, ইলেকট্রন দরকার ইলেকট্রন দরকার হবে কতটি, অ্যাভোগাড্রো সংখ্যক সংখ্যক অর্থাৎ six point zero two three into ten to the power twenty three এতটি ইলেকট্রনের আমার দরকার হবে। তাহলে এখানে আমাদের বের করতে হবে যে তেরো দশমিক পাঁচ গ্রামে কতটি দরকার হবে। অতএব আমরা লিখতে পারি যে তেরো দশমিক পাঁচ গ্রাম অ্যালুমিনিয়াম এ ইলেকট্রন দরকার হবে কতটুক, six point zero two three into ten to the power twenty three into হবে তেরো দশমিক পাঁচ, তেরো দশমিক পাঁচ ডিভাইডেড বাই সাতাশ, ডিভাইডেড বাই কত টোয়েন্টি সেভেন, এতটি এতটি আমাদের ইলেকট্রনের দরকার হবে। তাহলে এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা ইজিলি আনসারটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে six point zero two three into ten to the power twenty three into তেরো দশমিক পাঁচ ডিভাইডেড বাই টোয়েন্টি সেভেন, তাহলে আমাদের কত আসতেছে, এখানে আমাদের মানটা আসতেছে যে three point zero one into ten to the power twenty three এতটি। তাহলে হচ্ছে এটাই আমাদের সঠিক উত্তর, three point zero one into ten to the power twenty three. তাহলে এটা দেখো ten to the power twenty three, তাহলে এটা হচ্ছে আমাদের খ নাম্বার সঠিক উত্তর। তাহলে এভাবে আমরা একটু বেসিক কনসেপ্ট ব্যবহার করে যে কোনো সমস্যাই খুব সহজেই সলভ করতে পারি এবং একাডেমিক এবং অ্যাডমিশন সব জায়গায় আমরা ভালো স্কোর করতে পারবো। তাহলে এই ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার এ ধরনের এমসিকিউ ক্লাস পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।